ইংরেজ আমলের মাটির হাঁড়ি খুলতেই একি উদ্ধার, দেখতে ভিড় করল এলাকাবাসী। উনিশশো পঁয়তাল্লিশ সালে অর্থাৎ ইংরেজ আমলের পরিবারের ব্যবহারের অযোগ্য মাটির হাঁড়ি বাড়ির বাইরে রাখা ছিল দীর্ঘদিন ধরে। আজ সকালে সেই জায়গায় ঘরের চাল বানাতে গিয়ে চোখে পড়ে আনুমানিক সাত বছরের পুরনো একটি চন্দ্রবোড়া এবং দাঁড়াস সাপ। বাড়ির উঠোনে দেখতে পায় পরিবারের সদস্যরা। এরপর দাঁড়াস সাপটি চলে গেলেও আনুমানিক পাঁচ ফুটের লম্বা চন্দ্রবোড়া বিষধর সাপটি ইংরেজ আমলের মাটির হাঁড়ির মধ্যে ঢুকে যায়। আতঙ্কিত হয় পরিবারের লোকজন। খবর দেওয়া হয় পশুপ্রেমী সন্দীপ মল্লিককে। কাশিমপুর অঞ্চলের পতিঞ্চা এলাকা থেকে উদ্ধার করেন বিষধর চন্দ্রবোড়া সাপটিকে। এই বিষয়ে পরিবারের সদস্য চণ্ডীচরণ নিয়োগী জানান,
আমি বাড়ি ছিলাম না, খানিকটা পরে বাড়ি যখন এলাম আমার ছেলেই ওইটা ওখানে পরিষ্কার টরিষ্কার করছিলো, হাঁড়িটার সামনে এমনি এ করে এখানে ওখানে একটা ট্র্যাকচার করা হয়েছে, ট্র্যাকচারটা ছাওয়ার জন্যে এ করছে, আর ওই ট্র্যাকচারের ধারেই ছিল ওইটা হাঁড়িটা হাঁড়িটা তা ও পুরাতন ধরেন না, আমাদের জ্ঞানে আমি দেখছি ওই হাঁড়িটা বাবাদের আমলে।
কত পুরনো হাঁড়ি? কত বছর মোটামুটি?
ও মোটামুটি ধরে এখন পঁয়তাল্লিশ, উনিশশো উনিশশো পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, এ একটা আনুমান। আমরা জ্ঞান বাচ্চার থেকেই ওই হাঁড়িটা দেখছি ওইতে। হ্যাঁ হ্যাঁ
ওই হাঁড়ির মধ্যেই ছিল সাপটা?
হ্যাঁ, ওই হাঁড়ির মধ্যেই ছিল, ওরা আটকে রেখেছিলো। আমি এসে দেখলাম যে দেখলাম আটকে, তখন খুলে দেখলাম যে এর ভেতরে সাপ আছে, সাপ ধরা হয়েছে। মানে কি আতঙ্কিত হবে, বিষধর সাপ, সবাই আসছে, কোনো যাই হোক সবাই বললো যে মেরে ফেলাম না, মারতে হবে না, বন দপ্তরকে খবর দিক, হ্যাঁ ওরা আসুক, ওরা যা ব্যবস্থা করবে।
কতটা আতঙ্কিত, কতটা আতঙ্কিত কতটা?
একটা বাড়ির বাস্তু সাপ, হ্যাঁ বাস্তু সাপ অনেকেই মারে না, হ্যাঁ হ্যাঁ আসছে, দেখতে আসছে, ছুটে ছুটে আসুক, আর যতক্ষণ না আসা পর্যন্ত আমরা কিছু করতে পারি না।
প্রচুর মানুষ তো দেখলাম আসছে। মানে এত বড় সাপ কি এর আগে উদ্ধার হয়েছে এখানে?
হ্যাঁ হয়েছে অনেক আগে, হয়তো মারা একটা ওই নেট টাঙানো ছিল বাগানে, ওই নেটে জড়াজড়ি হয়ে মরেই গেছে সঙ্গে সঙ্গে, ওই সব মাচা করা হয় তো।
এই এলাকাটার নাম
গ্রামের নাম পতিংচা, গ্রাম পতিংচা আর কি।
দীর্ঘ পুরনো মাটির হাঁড়ির মধ্যে থাকা বিষধর চন্দ্রবোড়া সাপটি দেখতে ভিড় জমায় এলাকার মানুষেরা। দীর্ঘ সময় থাকার পর সাপটি উদ্ধার করার পর পশুপ্রেমী সন্দীপ মল্লিক জানায়,
কি উদ্ধার হলো কি?
উদ্ধার হলো চন্দ্রবড়া সাপ, ইংলিশ নাম হচ্ছে রাসেল ভাইপার, ভেনামাস স্নেক।
কত বড় হবে?
প্রায় চার ফুট কাছাকাছি, ওয়েট প্রায় এক কিলো কাছাকাছি হবে, এক কিলো এক দুশো।
ওয়েট কি করে ঢুকলো, কি করে?
ঢুকলো, ওখানে ঘোরাঘুরি করছিল, একজন হাঁড়িটা মুখের সামনে দিয়েছে, বাড়ির উঠোনে তো, তো ওর মধ্যে ঢুকে গেছে, ওটাকে রেখে দিয়েছিলো ওইভাবে প্যাঁচিয়ে।
কত পুরনো হতে পারে?
প্রায় বছর চার পাঁচ ছয়েক হবে।
এগুলো চন্দ্রবোড়া বেশি উদ্ধার হচ্ছে কেন?
প্রচুর পরিমাণে আমাদের এই এইসব এলাকায় চন্দ্রবড়া আর কালা সাপটাই পাওয়া যায়, ওর জন্য বেশিরভাগ চন্দ্রবড়াই পাওয়া যাচ্ছে। এমনি গোখরো, কারণ হচ্ছে চারিদিকে গাছপালা কেটে ফেলছে, জঙ্গল কেটে ফেলছে, জলাশয়গুলো বুজে যাচ্ছে, তার ফলে এগুলো বেরিয়ে আসছে ওখান থেকে মানুষের ঘরে, উঠোনে, বাড়িতে।
কারণটা কি? এই এই সব জায়গায় চন্দ্রবোড়ার চাহিদাটা বেশি কেন?
আমাদের এই দিকটা বেশিরভাগ চন্দ্রবোড়া সাপটাই পাওয়া যায়। আমাদের এদিকে গোখরো কেউটে সাপটা খুব কম পাওয়া যায়। মানে কিছু এলাকার ভাগ ভাগ আছে যে এখানে এই সাপটা পাওয়া যায় বা ওই সাপটা পাওয়া যায়। আমাদের ওর জন্য এইখানে চন্দ্রবোড়া আর কালা সাপটাই বেশি, ওর জন্য এটাই বেশি দেখা যায়।
কত আহ, কতটা ফুট হবে? কত ফুট?
প্রায় চার ফুটের কাছাকাছি হবে।
আর উদ্ধার করতে কত সময় লাগে?
বেশিক্ষণ লাগেনি, এই পাঁচ সাত মিনিট।
চন্দ্রবোড়া কতটা বিষাক্ত?
চন্দ্রবোড়া খুবই বিষাক্ত সাপ, এর বিষ হচ্ছে হেমোটক্সিন। তা এর বিয়াল্লিশ মিলিগ্রামে একটি মানুষ মারা যেতে পারে। যদি হসপিটালে নিয়ে যাওয়া হয় তাহলে সে বেঁচে যাওয়ার সম্ভাবনাটা থাকে। কোনো ওঝা ঝাড়ফুঁক করা যাবে না, তাহলে তার মৃত্যু হান্ড্রেড পার্সেন্ট।
এটা কি খুবই বিষাক্ত?
খুবই বিষধর সাপ।
এছাড়াও প্রতিবেশীরা বিষধর সাপটি দেখার পর জানান।
আহ, সকালবেলায় তখন কটা আর আটটা সাড়ে আটটা বাজে তখন সেরকম নাগাদ আহ, দেখা গেছে সাপটা যে উঠোনের দিকে ঘোরাঘুরি করছে। একটা ডাঁড়ার সাপ ছিল, একটা চন্দ্রবোড়া ছিল। আর ডাঁড়ার সাপটা বেরিয়ে যায়, সবাই ভেবেছে যে সাপটা বেরিয়ে গেছে, কিন্তু চন্দ্রবোড়াটা রয়ে গেছিলো। পরে আবার দেখা যায় সেটাকে। তা উম, তখন ওই আমাদের সঞ্জীবদা দেখে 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 ডাকাডাকি করে সবাইকে। তখন ডাকতে ডাকতে তখন ওই হাঁড়িটার মধ্যে সাপটা ঢুকে পড়ে। তখন ওই হাঁড়িটা উম, ইয়ে করা হয়, হাঁড়িটা কাজ করতে দেখা যায় যে হাঁড়ির মধ্যে ঢুকে গেছে। তখন সেটাকে বস্তা দিয়ে মুখ দিয়ে বেঁধে বস্তা দিয়ে বেঁধে দেওয়া হয়েছিল, দিয়ে ওটাকে আটকে রাখা হয়েছিল। তারপর আমার বন্ধু সন্দীপ ছিল, ওকে ফোন করলাম, তা সন্দীপ আসে, এটা সেটাকে উদ্ধার করে।
কত বড় হবে?
হাঁড়িটা অনেক বড় এবং অনেক পুরনো, উনিশশো বাষট্টি সালের হাঁড়ি ওটা। হ্যাঁ, অনেক পুরনো হাঁড়ি।
ওখানে কি থাকতো?
আর হাঁড়িটা ওখানেই থাকতো। এবার সাপটা আশেপাশে প্রায়ই দেখা যেত, প্রায়শই। এবার আজকে আহ, বাড়ির উঠোনে দেখা গেছে, তো মনে হলো যদি কারোর ক্ষতি হয় বা সাপটারও কেউ ক্ষতি করতে পারে, তার জন্য সন্দীপকে ফোন করা হলো যাতে সে সুস্থ থাকে, মানুষজনেরও ক্ষতি না হয়, তাই জন্য।
হাঁড়ির মধ্যে কি থাকতো?
হ্যাঁ, হয়তো থাকতেও পারে হাঁড়ির মধ্যে, মাঝে মধ্যেই তো দেখা যেত, তো হাঁড়ির মধ্যে থাকতেই পারে।
পুরনো হাঁড়ি বলে।
পুরনো হাঁড়ি, উনিশশো বাষট্টি সালের হাঁড়ি তো, তো ওর মধ্যে হয়তো ছিল।
ওখানে কি লোকজন যেত?
লোকজন যা যাতায়াত তো হতোই, যাতায়াত হতোই, চোখে পড়তো।
চোখে পড়তো না? কি নাম আপনার?
আমার নাম বিক্রম ব্যানার্জি।
আপনি?
আমি বিক্রম ব্যানার্জি।
এখানে?
হ্যাঁ, এখানে আমার বাড়ি এখানে।
Bureau report, Bengal G news.